Hi friends, welcome back to my channel Easy Recipe by Sayma. আজকে শেয়ার করব দুধ সেমাইয়ের খুব অসাধারণ একটা সেমাইয়ের রেসিপি, যেটা তৈরি করা খুবই ইজি আর খেতে তো অসম্ভব মজার। আজকে সেমাইটা আমি রান্না করব খেজুরের গুড় দিয়ে। নর্মালি আমরা চিনি দুধ দিয়ে তো সেমাই রান্না করে থাকি, কিন্তু খেজুরের গুড়ের সেমাইটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এই লম্বা সেমাইটা অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, কেউ বা আবার ঝরঝরে করে রান্না করে, আবার কেউ শুকনোভাবে রান্না করে। তো সেমাইটাকে আমি ভেঙে কিছুটা গুঁড়ো করে নিলাম। তারপর এইদিকে একটা পাতিলে খেজুরের গুড় দিয়ে পানি সহ জাল করতে দিয়ে দিলাম, আর অন্যদিকে আমি দুধটাকে জাল করতে দিয়ে দিব। তো এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করব, কারণ এর মধ্যে যদি গুঁড়া দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেমাইটার স্বাদটা একটু বেড়ে যায়। তো গুঁড়া দুধটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন। এখন অনেকেই হয়তো বা ভাবছেন আমি দুধ আর গুড় আলাদা করে কেন জাল করছি, চাইলে তো দুটো একসাথেই জাল করতে পারতাম। কিন্তু দুধ আর গুড় যদি একসাথে জাল করতে যাই তাহলে অনেক সময় দেখা যায় দুধটা অনেকটা কেটে যায়, তো রান্না করলে সেমাইটা ভালো হয় না। এই কারণেই দুধ আর গুড় দুটোকে আলাদাভাবে জাল করতে হবে। তো এইদিকে কিছুটা নারকেল নিয়ে নিলাম, নারকেলটাকে আমি গুড়ের পানির মধ্যে দিয়ে দিব। এইবার গুড়ের পানির সাথে নারকেলটা কিছুটা জাল করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিব, যেগুলোকে আমি আগে থেকে কিছুটা ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম। সেমাই, গুড় আর নারকেলের পানিটা কিছু সময় পর্যন্ত জাল করে নেব। আমরা তো নর্মালি সবাই জানি সেমাই রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, খুবই অল্প সময় সেমাই রান্না করা যায়। এই অবস্থায় চুলা আঁচটাকে ফুল বাড়িয়ে দিব। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যে দেখা যাবে পানিটা অনেকটা শুকিয়ে গেছে, ঠিক তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর অন্যদিকে ওই যে দুধ জাল করতে দিয়েছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দিব। সেমাই তো আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু কয়জনের রান্নার স্বাদটা ভালো হয় বলেন তো? সেমাইটা রান্না করার পর যদি খেতে ভালোই না লাগলো তাহলে এত কষ্ট করে রান্না করে লাভটাই কি হবে? তো সেমাইটাকে এইভাবে করে রান্না করলে এটা দেখতে যেমন ভালো হবে, খেতে তো আরও বেশি ভালো লাগবে। তো দুধটা দেওয়া হয়ে গেলে সেমাইটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যেহেতু গুড়ের পানিতে সেমাইটা দেওয়ার পরে গুড়ের পানিটা একদমই শুকিয়ে যায় আর সেমাইটাও জমাট বেঁধে গিয়েছিল, এই কারণে দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন সেমাইগুলো একদম ঝরঝরে হয়ে যায়। আর দুধ সেমাই রান্না করতে গেলে কিন্তু এর মধ্যে দুধের পরিমাণটা খুব বেশি দিতে হবে, তা না হলে কিন্তু এই লম্বা সেমাইটা কিন্তু খুব সহজেই শুকিয়ে যায় আর ঘন হয়ে যায়। এই অবস্থায় কিন্তু চুলা আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, কারণ দুধটাও আগে থেকে জাল করা আর সেমাইটাও আগে থেকে গুড়ের পানিতে দিয়ে রান্না করা। এই দুধ সেমাইটা কার কাছে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে এটা অসম্ভব ভালো লাগে। আর আজকাল সেমাই খাওয়ার জন্য তো কোনো রকমের ঈদ উৎসবের প্রয়োজনই পড়ে না, যখন তখন ইচ্ছে হয় সেমাই খাওয়ার জন্য, আর আমরা কিন্তু ঠিক তখনই সেমাই রান্না করে খেয়ে নিই। আর সেমাই রান্নাটা যদি হয় একদমই ইজি প্রসেসে তাহলে তো আর কোনো কথাই নেই।
এইভাবে করে আপনি কিন্তু বাসায় ঝটপট লম্বা সেমাইটা রান্না করে নিতে পারেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।